অবাক করার মতো হলেও সত্যি, এই মেয়েটি এখন বাংলাদেশের ডিজিটাল fashion দুনিয়ার অন্যতম আলোচিত নাম সু্নেহরা তাসনীম, যার প্রতিটা লুক মানেই হাজারো তরুণীর নতুন fashion অনুপ্রেরণা, নতুন এক সৌন্দর্যের সংজ্ঞা। বর্তমান মিডিয়ার trend লিস্টে টপ নামগুলোর মধ্যে অন্যতম সু্নেহরা তাসনীম। নজর কাড়া ফ্যাশন সেন্সের জন্যই ভাইরাল সে। মায়াবী চেহারা, মিষ্টি হাসি, মার্জিত স্বভাব, সব মিলিয়ে সুনেহরা ছিল 10-এ 10। নিজের মেধা ও দক্ষতার জোরে দেশের fashion ব্লগিং ইন্ডাস্ট্রিতে তুমুল জনপ্রিয় এক নাম হয়ে উঠেছেন মায়াবী চেহারার এই কন্টেন্ট ক্রিয়েটর। প্রায় সময় সুনেহরাকে দেখা যায় একাধিক রূপে। কখনো গোলাপ কানে গুজে নস্টালজিক এক বাংলার বউ, কখনো হালকা গোলাপি জর্জেটে স্বপ্নময় এক পরী, কখনো আবার নীল সাদা এমব্রয়ডার্ড শাড়িতে যেন রূপকথার রাজকন্যা। আর সবচেয়ে মুগ্ধ করার মতো ব্যাপার হলো প্রতিটি লুকে তার ভিন্ন এক এক্সপ্রেশন, ভিন্ন এক কম্পোজার, ভিন্ন এক মেজাজ। আর makeup সব সময় থাকে সফট, স্কিন ফ্রেন্ডলি আর লাইট ওয়েট, ঠিক যেমন trend এখন গ্লোবাল স্কিন কেয়ারে। চুলের স্টাইলিং, ফ্লাওয়ার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে কুইন ক্রাউন পর্যন্ত সবখানে সুনেহরার নিজস্ব স্বাদ আর মেজাজের ছাপ স্পষ্ট। কেউ কেউ ভাবতে পারেন একটা সুন্দর মুখ থাকলেই বুঝি fashion ইন্ডাস্ট্রিতে রাজত্ব করা যায়, কিন্তু সুনেহরার এই ভিডিওগুলো প্রমাণ করে দেয় এটা শুধু সৌন্দর্যের খেলা নয়, এটা এক ধরনের ক্রাফট। প্রতিটি ফ্রেমের পেছনে থাকে স্টাইল প্ল্যানিং, পোশাকের সঙ্গে মানানসই background, camera angle, mood board আর নিজের অভিব্যক্তি প্রকাশের নিখুঁত কৌশল। 1999 সালে সিরাজগঞ্জের গোপালপুরে জন্মগ্রহণ করা এই fashion ব্লগার বেড়ে উঠেছেন রাজধানী ঢাকায়। ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পূর্ণ করার পর নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পড়াশোনা করেছেন তিনি। পরিবারে মা বাবা ছাড়াও বড় বোন রয়েছে সুনেহরার। বর্তমানে দেশের অধিকাংশ ফ্যাশনপ্রিয় যুবতী এবং তরুণীদের কাছে সু্নেহরা তাসনীম একজন আইকন। আজ সু্নেহরা তাসনীম শুধু fashion কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি নিজেই হয়ে উঠেছেন একটি ব্র্যান্ড। তার রূপে রয়েছে নারীত্বের কোমলতা, ব্যক্তিত্বে রয়েছে আত্মবিশ্বাসের দীপ্তি, আর fashion সেন্সে রয়েছে সময়ের চেয়ে এগিয়ে থাকার ছাপ। এই হলো সেই ম্যাজিক্যাল মিশ্রণ যা তাকে করেছে সত্যিকারের digital style queen of Bangladesh. আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কারো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকুন।